কৃপানের মাথায় পিস্তল ধরে গীতার রেস্টুরেন্টে মেহেক আর অঙ্কিতের বিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গীতা LLB সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখা যাবে যে অঙ্কিত মেহেককে বলে রেস্টুরেন্টে একটু ঘুরে আসার জন্য। মেহেকও রাজি হয়ে যায়, কিন্তু কৃপান খবরটা পায় যে মেহেক আর অঙ্কিত চলে গেছে রেস্টুরেন্টে। ও সেখানে কিন্তু কৃপান তার দলবলকে নিয়ে চলে যায়। অঙ্কিতকে বারবার করে বোঝানোর চেষ্টা করে যে যে করে হোক তোমাকে মেহেককে ছেড়ে দিতে হবে, কিন্তু অঙ্কিত কোনো মতেই মানতে চায় না। তারপরেই কৃপান একটা পিস্তল নিয়ে অঙ্কিতের মাথায় দেয় আর বলে, তোকে শ্যুট করে দেবো, তুই মেহেককে ভুলে যা। তখনই মেহেক ভয় পেয়ে যায় আর গীতাকে ফোন করে। তারপরে গীতা তড়িঘড়ি করে সেখানে চলে আসে আর এসে কৃপান এবং তার গুন্ডাদেরকে বেধড়াক্কা মারে আর কৃপানটি পিস্তলটি নিচে পড়ে যায়। তারপরে গীতা সেই পিস্তলটিকে নিয়ে কৃপানের মাথায় রাখে আর বলে, তুই ভয় করিস না বাবু সোনা, তোকে আমি শ্যুট করব না, তোকে শুধু এমন একটা বন্দোবস্ত করব যাতে তুই এই কাজটা আর কোনোদিনও না করতে পারিস। তাহলে বন্ধুরা, গীতা তাহলে কি এবার রেস্টুরেন্টে এই কৃপান এবং তার দলবলের সামনেই মেহেক আর কৃপান অঙ্কিতে বিয়ে দিয়ে দেবে? কি হতে চলেছে গীতা LLB সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে? পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা LLB সিরিয়ালের নতুন কোনো আপডেট নিয়ে।